প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত মাত্র তিনটি বার একটি আল্লাহর শিখানো দোয়া পড়ুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, জীবনে যত গুনাহ করছেন, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, গোপন শক্ত কঠিন যৌবন কালের গুনাহ, যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আর এটাকেই তাওবাতুন নাসুহা বলে। আল্লাহু আকবার। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে চাইলে আল্লাহর কাছে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ ওয়াদা করছেন, এভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও বাকি থাকবে না। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনকে দূর করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, বৃষ্টির মতো রিজিক আল্লাহ চতুর্দিক দিয়ে দিবে। আপনি রিজিক খেয়েও শেষ করতে পারবেন না, এত রিজিক আল্লাহ দিবে। ঋণগ্রস্ত থাকলে আল্লাহ নিজে দায়িত্ব নিবে আপনার ঋণকে পরিশোধ করার জন্যে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের যত নেক আশা আছে, আল্লাহ আপনাদের মনের সমস্ত নেক আশাকেও আল্লাহ পূরণ করবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন অবশ্যই আমলটি করবেন। আমি ছোট্ট দোয়াটি সহিশুদ্ধভাবে আপনাদেরকে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনার যদি সমস্যা থাকে, আপনার যদি কোনো কিছু হয়, আপনার ভাগ্য ভালো লাগছে না, বিপদ আপদ সব সময় লেগেই থাকে, আপনি দোয়া করুন, আপনি আজকের আমলটি করুন, ইনশাআল্লাহ পরিবার সংসারে বরকত পাবেন, রহমত পাবেন, মনের আশা আল্লাহ পূরণ করবে। তাই আমলটি অবশ্যই করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ আপদগুলো দূর করে দিবে, মনের আশাটা পূরণ করে দিবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই গুনাহের জন্যে আপনার রিজিককে কমিয়ে দেওয়া হচ্ছে। এই গুনাহের জন্য আপনার চেহারার সৌন্দর্য নূর চলে যাচ্ছে। এই গুনাহের জন্যই আল্লাহর রহমত থেকে আপনি দূরে চলে যাচ্ছেন। তাই এই গুনাহ থেকে আপনি পবিত্র হতে হবে। আপনারা অনেকে বলেন, হুজুর তাওবাতুন নাসুহা কিভাবে করে, কিভাবে তাওবাতুন নাসুহা করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়? আপনারা জানতে চেয়েছেন আজকে তাওবাতুন নাসুহা কিভাবে করে সুন্দর করে বলে দেব, আর আপনারা তাওবাতুন নাসুহা করে নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক চোখ দিয়ে টিভি সিনেমা নাটক দেখেছেন, ছবি দেখেছেন, পর পুরুষ পর নারী দেখেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, খারাপ কথাবার্তা শুনেছেন, গুনাহের কথাবার্তা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও মাফ করে দিবে। এই জবান দিয়ে যত মিথ্যা কথা বলেছেন, গুনাহের কথা বলেছেন, অশ্লীল কথা বলেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জবানের গুনাহগুলো ক্ষমা করে দিবে। মোট কথা, সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে আজকের এই তাওবাতুন নাসুহা করলে। আর যারা অভাবের মধ্যে আছেন, ফ্যামিলির মধ্যে বরকত নাই, রিজিক নাই, অভাব অনটন লেগে আছে, আমি বলবো এই শ্রেষ্ঠ আমলটি করুন। আল্লাহ নিজেই তো বলেছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানা ভান্ডার আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে এই সব কিছু রিজিকের মালিক। সকলে বলি সুবহানাল্লাহ। সমস্ত রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ ওয়াদা করে বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, ঈমান আনবে, নামাজ রোজা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে সে কখনো কোনোদিনও কল্পনাও করতে পারে নাই। একজন সাহাবী মসজিদের মধ্যে বসে বসে টেনশন করছেন। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসের মধ্যে এসেছে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীজি মসজিদের মধ্যে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া আবু উমামা, কি হয়েছে তোমার? নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদের মধ্যে বসে আছো কেন? কি হয়েছে আমার কাছে বলো। হযরতে আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা ভালো না, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে আছি, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, ঘরের মধ্যে খাবার নাই, টাকা পয়সার টেনশন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে থাকতে মন চায় না, আল্লাহর ঘরের মধ্যে বসে আছি, আমি খুব বিপদের মধ্যে আছি গো রাসূল, এই জন্যে ঘরের মধ্যে মন চায় না থাকতে, মসজিদের মধ্যে চলে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবীজি ছিলেন মায়ার নবী, দয়ার নবী, তিনি বললেন, ইয়া আবু উমামা, তোমাকে একটি ছোট্ট দোয়ার কথা বলবো, এই দোয়াটি যদি তুমি পাঠ করতে পারো মন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন রিজিক দিবে, তোমার অভাব অনটনগুলো আল্লাহ দূর করে তোমার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দেবে, টাকা পয়সার অভাব হবে না। আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলে দিন আমাকে দোয়াটা। আল্লাহর রাসূল বলে দিলেন, আর দোয়াটা পাঠ করলেন, আমল করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন এত ধন সম্পদ সেই অভাবী সাহাবীকে দিলেন। লোকটা খুশি হয়ে গেল। আল্লাহর নবীজির সঙ্গে সাক্ষাৎ হলো কয়েকদিন পরে। আল্লাহর নবীজি জিজ্ঞেস করলেন, কি অবস্থা আবু উমামা? এখন আবু উমামার মুখের মধ্যে হাসি দেখা যায়। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি আমাকে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন, দোয়াটা পাঠ করেছিলাম, এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে আমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, আমি এখন ধনী হয়ে গিয়েছি। আল্লাহু আকবার। অভাব অনটন যদি দূর করতে চান অবশ্যই দোয়াটি পাঠ করবেন। অনেকের মনের আশা পূরণ হয় না। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, যদি আপনাদের মনের আশা পূরণ হয় না তাহলে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। এই দোয়াটির নামই হচ্ছে ইসমে আজম। এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে এই শ্রেষ্ঠ দোয়াগুলো আপনারা আমল করবেন এক্ষুনি এই ভিডিওর মধ্যেই। ওযু না থাকলেও সমস্যা নেই। আজকে মঙ্গলবার দিন অথবা রাত, যখনই ভিডিওটা দেখছেন তখনই আপনারা আমলটি করবেন। এখনই শুরু করছি আমলটি। সর্বপ্রথম আজকে মঙ্গলবার দিন অথবা রাত, যে কোনো সময় ভিডিওটা দেখছেন, এক নম্বরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন।
নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনটি বার দরুদ শরীফ পাঠ করেন। নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ তাআলা তিরিশটি রহমত সঙ্গে সঙ্গে আপনাদের উপরে নাজিল করবে, তিরিশটা গুনাহ মাফ করে দিবে, তিরিশটা নেকি লিখে দিবে। নবীজির রওজায় আপনাদের দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। নবীজির কাছে আপনার গ্রামের নাম, দেশের নাম, আপনার বাবার নাম, আপনার নাম পৌঁছে দেওয়া হবে। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন। এই দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুই নাম্বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য তাওবাতুন নাসুহা পড়ুন। আচ্ছা, তাওবাতুন নাসুহা কিভাবে করে? আপনি আল্লাহকে মন থেকে বলবেন এক নম্বরে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নম্বরে বলবেন মন থেকে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নম্বরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এরপরে দোয়াটা পাঠ করবেন, আমার সঙ্গে দোয়াটা পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষ তাওবার দোয়াটা পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই এবং কি ঋণগ্রস্ত আছেন, দোয়াটি পাঠ করুন মন থেকে। নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ অভাব অনটন দূর করে দিবেন, পরিবার সংসারে শান্তি দিবেন, রিজিক দিবেন, যারা ইনকাম করে আল্লাহ বরকত দিবে। পাঠ করুন আমার সঙ্গে একটিবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। মনের আশা পূরণ হওয়ার জন্য আল্লাহর নবীজি আল্লাহর কসম করে বলেছেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবে। দোয়াটা পড়ে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার সর্বশেষ তিনবার দুরূদ শরীফ এটা পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মন থেকে যা চাইবেন তাই পাবেন। জীবনের গুনাহগুলো ক্ষমা চাইলে ক্ষমা পাবেন। আল্লাহর কাছে চান, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে মঙ্গলবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যেই নিয়তে আল্লাহ আমলটি করেছে, আল্লাহ তুমি মনের আশাকে তুমি পূরণ করে দাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে মাবুদ, আয় আল্লাহ, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। ও আল্লাহ, আমরা যত হাতের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহ যত গুনাহ তোমার বান্দা বান্দিরা করেছে, আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করো। আল্লাহ যাদের অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটন দূর করে দাও। সকলকে ধনী বানাও আল্লাহ, গরিব অসহায়দেরকে দান করতে পারে, মক্কা মদিনায় যেতে পারে, আল্লাহ সুন্দর করে যাতে ইবাদত করতে পারে, আল্লাহ টেনশন না থাকে, আল্লাহ সকলকে তুমি রিজিকের মধ্যে বরকত দাও। যারা ইনকাম করে তাদের রিজিকে বরকত দাও। যারা আমাদের ছেলে সন্তান, হাজব্যান্ড ওয়াইফ এবং যারা ইনকাম করে বিদেশে বিরাজ্যে থাকে, আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত দাও। যারা বিদেশে যাবে নিয়ত করেছে, আল্লাহ বিদেশে যাওয়ার তৌফিক দাও, সুন্দর রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আছে, আল্লাহ সকলের মনের স্বপ্নকে আশাকে তুমি পূরণ করে দাও। যাদের ছেলে সন্তান নাই, ছেলে সন্তান দাও। আল্লাহ যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের ব্যবস্থা করে দাও। যারা ঋণগ্রস্ত আছে, ঋণকে পরিশোধ করতে তৌফিক দাও। যারা চাকরি নিবে, চাকরির ব্যবস্থা করে দাও, ভালো কাজের ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আর এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করতে হবে, না হয় আরেকটি ভিডিও পাবেন না। এই ভিডিও নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই চাপ দিন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে, দেখা, দেখা যাবে যখনই ভিডিও আমরা আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে, আর আপনি আমল করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।